আমরা গ্রাম বাংলা ভর্তা ভাত রেষ্টুরেন্ট, গ্রাম বাংলা ভর্তা ভাত রেস্টুরেন্টে খাবো এখন, বেড়িবাঁধের সাথে, তামান্না পার্কের পাশেই। সো আমরা যাচ্ছি ভিতরে, আপনাদেরকে দেখাবো কি কি আইটেম এখানে আছে। এই যে মাছ ভাজা চলতেছে। এদিকে কি বসা যাবে?
মাছ কটা দিছেন? মাছ একটা দুই।
বসো।
বাচ্চার দুধ কেন খাওয়াবো?
ওই যে ওদের ভিতরে ভিতরে যেয়ে খেয়ে আসবা মনে হয়। আচ্ছা, ওই যে আমরা একটু আগে আসছিলাম আধা ঘন্টা আগে, আমাদেরকে একজন আসবেন?
হ্যাঁ বলেন কি লাগবে?
এটা হচ্ছে টোনাটা না?
টোনা, টোনা, ইলিশ।
টোনা, এটা একটু দেখুন তো। টোনা, ইলিশ এবং হচ্ছে তেলাপিয়া। ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, আমরা টোনা, ইলিশ এবং তেলাপিয়া নিয়েছি। আবার এখানে যেহেতু অনেক রকমের ভর্তা পাওয়া যায়, তো ভর্তা তো অবশ্যই খাবো আমরা, 20 পদের ভর্তা। তো আমরা টোনা, ইলিশ এবং তেলাপিয়া তিনটাই ফ্রাই খাবো, পাশাপাশি ভর্তা খাবো। তো আমরা অর্ডার করেছি। পরিবেশটা দেখতে পাচ্ছেন এখানে খুবই নিরিবিলি। এই যে পানি আছে, আপনারা চাইলে পানিতে নামতে পারেন। তো খাবার আসলে অবশ্যই আপনাদেরকে রিভিউ দিব খাবারের মানটা। এই তো ভিউয়ার্স, বেড়িবাঁধের পাশে যেই গ্রাম বাংলা ভর্তা বাজি যে রেস্টুরেন্টটি, এই রেস্টুরেন্টটা আমরা খাচ্ছি এখন, অর্ডার করলাম। তো এখানে অনেক ধরনের মাছ ফ্রাই পাওয়া যায়, আপনাদেরকে ফ্রাই করে দিবে। সেটা সামুদ্রিক যেমন টোনা মাছ পাওয়া যায়, তেলাপিয়া আছে আস্ত, তারপর ইলিশ মাছ আছে, কোরালও পাওয়া যায় মাঝে মধ্যে। তো আমরা আস্ত টোনা এবং আস্ত ইলিশ এবং হচ্ছে আস্ত তেলাপিয়া, এই তিনটা মেইন ফ্রাই খাবো আর কি, অর্ডার করলাম। আর যেখানে 20 পদের যে ভর্তা পাওয়া যায় এটা অর্ডার করলাম। এখানে 20 পদের ভর্তা হলো 100 টাকা প্যাকেজ। তো আপনারা চাইলে যতগুলো ভর্তা খাবেন অতগুলো দাম তারা রাখবে। আর হচ্ছে টোনা মাছটা হচ্ছে টোনা মাছটার দাম হচ্ছে 200 টাকা, আর 200 টাকা রেখেছে আস্ত টোনা ছোট সাইজের। আর তেলাপিয়াটাও 200 টাকা। আর ইলিশ যেটা, এটা হচ্ছে 400 টাকা বলছে, তো 350 টাকা রাখবে। বার্গেনিং করে নিলে হয়তো আপনারা কিছু ডিসকাউন্ট পেতে পারেন। সো আমিও বার্গেনিং করে নিয়েছি। সো আমরা এখন অর্ডার করেছি খাবার, দেখতে পাচ্ছেন। অবশ্য এরিয়াটা খুব সুন্দর, ন্যাচারাল, এবং একটা নদী আছে। এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক। এটার পাশেই ঠিক তামান্না ওয়ার্ল্ডে ঢোকার সময় দেখবেন যে ডান পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে এই ধরনের। গ্রাম বাংলা ছাড়াও আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে সিরিয়ালে। তো আপনারা যে কোনো একটা ঢুকতে পারেন। তো সবগুলোতে প্রায় একই ধরনেরই খাবার। তো গ্রাম বাংলার অনেক রিভিউ দেখেছি ইউটিউবে, এই জন্য আমরা গ্রাম বাংলা খাচ্ছি। তো আমরা খেয়ে আপনাদেরকেও রিভিউ দিব। তো এখানকার এরিয়াটা মোটামুটি ন্যাচারাল, সুন্দর। বিশেষ করে ভর্তা ভাজি পাওয়া যায়, বেগুন ভাজা পাওয়া যায়, ডাল আছে, বিভিন্ন ধরনের ভাজি পাওয়া যায়। সো এই মেনুগুলি আসলে অনেক বড় বড় রেস্টুরেন্টে গেলেও পাওয়া যায় না। আর যে ফুল ফ্রাই করা যে মাছটা, এটা আসলে খুব আকর্ষণীয় লাগে। সো আমরা এখন ট্রাই করব। আমরা 3টা মাছ অর্ডার করেছি, তো আমরা খেয়ে রিভিউ দিব অবশ্যই।
ফুড চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে ভিউয়ার্স, আমাদের ফুড চলে আসছে, দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে তেলাপিয়া ফ্রাই, একটা হচ্ছে টোনা ফ্রাই, একটা হলো ইলিশ ফ্রাই। ওকে ধরো, এটা ওকে ধরো, আবিদ ফালাই দিবে। ওইটা আলাদা রাখো, দূরে সরাও। হ্যাঁ, আমাদের ভাত চলে আসছে গ্রাম বাংলা রেস্টুরেন্টে। এই যে দেখতে পাচ্ছেন 20 পদের এখানে ভর্তা আছে। তারপরে 3টা মাছ ফ্রাই নিয়েছি, তেলাপিয়া, একটা হচ্ছে ইলিশ, একটা হচ্ছে টোনা, সাদা ভাত আছে, ডাল আছে। সো এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু আজকে। সো আমরা খাবো, দেখতে পাচ্ছেন। খাবারের টেস্টটা অবশ্যই জানাবো। ভিউয়ার্স, টোনা ফিশটা খেলাম, তো মোটামুটি ভালো লাগলো, তেলাপিয়াটাও ভালো লাগলো। তো ভিডিও করতে পারিনি যেহেতু খাওয়ায় ব্যস্ত ছিলাম। এই যে এটা হচ্ছে ইলিশ ফ্রাই, যেটা হচ্ছে আপনার ছোট সাইজের, এটা 350 টাকা রেখেছে। আর টোনাটা ছিল 200 টাকা, আর হচ্ছে তেলাপিয়া ছিল 200, 180 টাকা রেখেছে। সো ইলিশ ফ্রাইটা আপনাদের সামনেই ট্রাই করব, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিশ ফ্রাই। যদি ইলিশ অনেক কাটা থাকে, এটা সম্পূর্ণ তেলে ওরা ভাজে তো খুব মজা। টোনাটা অনেক টেস্টি ছিল, তেলাপিয়াটাও টেস্টি ছিল, এই যে ইলিশ। আর এখানে এই যে ভর্তা অনেকগুলো আছে, আমরা অনেকগুলো ভর্তা নিয়েছি। আপনাদের সামনে একটা ভর্তা ট্রাই করতেছি, দেখতে পাচ্ছেন। এটা শুধু ধনিয়া পাতা ভর্তা, দুর্দান্ত। সম্ভবত তারা রেগুলার ভর্তা বানাবি, তারা খুব এক্সপার্ট। বাসায় কিন্তু ভর্তা এত টেস্ট হয় না। সেখানে প্রত্যেকটা ভর্তা মজা। আপনি শুধু ভর্তা ডাল দিয়ে খেতে পারবেন। এই যে ডাল আছে আমাদের, ভর্তা ডাল দিয়ে খেতে পারবেন। আসলেই মানে রিভিউ, ভালো রিভিউ দেওয়ার মতোই আর কি। আসলে প্রত্যেকটা আইটেমই টেস্ট। আমার বিশেষ করে মাছ ফ্রাইটা দুর্দান্ত। সো আপনারা আসলে মাছ ফ্রাইটা খেতে পারেন, আর ভর্তা মিস করবেন না অবশ্যই। আসলে খুব ভালো খাবারের মান। তো আমি এখন খাবারে ব্যস্ত থাকবো, সো বেশি বলতে চাই না, তাহলে খাবারের টেস্টটা নিতে পারবো না। সবাই ভালো থাকবেন এবং আপনাদেরকে আসার জন্য অনুরোধ রইল। এই বেড়িবাঁধের পাশে তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি যে পার্কটা আছে, এটার পাশেই হচ্ছে আপনার গ্রাম বাংলার ভর্তা ভাত রেস্টুরেন্ট। অনেকগুলো রেস্টুরেন্ট আছে, এর মধ্যে গ্রাম বাংলার ভর্তা ভাত রেস্টুরেন্টে আমরা এখন আছি। তো এখানে আসতে পারেন। তো আমরা এখন খাচ্ছি, দেখে তো। হ্যালো ভিউয়ার্স, আমরা গ্রাম বাংলা ভর্তা ভাত রেস্টুরেন্ট থেকে আর কি খাওয়া শেষ করলাম। তো আমাদের বিলটা দিয়েছে যে দেখতে পাচ্ছেন। তো পেট ভরে খেয়েছি, 990 টাকা আসছে। সো আমি মনে করি খুব একটা প্রাইস বেশি না।
ইলিশ মাছ হচ্ছে ৩৫০ টাকা আস্ত, তারপরে হচ্ছে তেলাপিয়া হচ্ছে ১৮০ টাকা, আর কোরাল মাছ হচ্ছে ২০০ টাকা রেখেছে, আর ভাত হচ্ছে ১০০ টাকা, আর তিনজন খাওয়া যায়। ভর্তা ৮০ টাকা রেখেছে, যেহেতু ১০০ টাকা প্যাকেজ, আমরা কিছু ভর্তা খাইনি, এখন ৮০ টাকা হয়েছে। আর ডাল মাত্র ২০ টাকা, ডালটা অনেক মজা ছিল, পানি ৬০ টাকা, সবগুলো ৯৯০ টাকার মধ্যে কিন্তু আমাদের লাঞ্চ হয়ে গেছে ভরপেট। সো ভালো একটা চাইনিজে বা ভালো একটা উন্নত মানের রেস্টুরেন্টে গেলেও কিন্তু এর চেয়ে বেশি টাকা খরচ হবে। সো আপনারা আসতে পারেন গ্রাম বাংলার ভর্তা ভাত। সো আমরা এখন বের হয়ে যাব। খাবারের মান অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।